মামাম আজকে কি বলো তো? আজকে তোমার কি, এই যে জলটা দেওয়া হয়নি, আজকে তোমার কি মাম্মাম?
বলো।
জন্মদিন। খাও। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমি কিন্তু খুব খুব ভালো আছি। আজ আমার মামামের জন্মদিন। তো জন্মদিনের জন্য ছোটোখাটো করে একটু আয়োজন করেছি। দুপুরবেলা সেরকম কিছু করিনি, অল্প সামান্য কিছু ওর জন্য রান্নাবান্না করেছি, কারণ ও সেরকমই একটা খেতে চায় না। তো চলো কী কী রান্না করেছি তোমাদেরকে দেখাই। তো যেহেতু রাত্রেবেলা চিকেন রান্না হবে, সেই জন্য দুপুরবেলা আমি আর চিকেন রান্না করিনি। ওর ফেভারিট চিংড়ি মাছ, আলু ভাজা, পটল ভাজা, শাক ভাজা, চাটনি, মিষ্টি, শসা, আর সাথে রয়েছে মিষ্টি দই। ও যেগুলো যেগুলো পছন্দ করে সেই সব খাবার ওকে দেওয়া হয়েছে। আর তোমরা সবাই আমার মামামকে আশীর্বাদ করো, ও যেন খুব ভালো থাকে আর সুস্থ থাকে এবং সবসময় যেন হাসি খুশি থাকে। তো চলো মামামের একটা ছোট্ট ব্লগ ভিডিও তোমাদেরকে শেয়ার করি ওর জন্মদিনে। রাত্রেবেলা কিন্তু কেকটা কাটা হবে, তখন আলাদা আমি ভিডিও করব, এটা জাস্ট দুপুরবেলার জন্য। তো চলো মামামের রিয়াকশানটা দেখি। মামাম, মামাম, এই দেখো, এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি দেখো। হ্যাপি? কেন মা খাবে না কেন? ও এখন ফোন দেখতে ব্যস্ত। খাবে না কেন মা? আমাকে বলেছি নিজের হাতে খেতে। মামাম নিজের হাতে খাও দেখি কেমন খেতে পারো। হ্যাঁ, কেন খাবে না? স্নান করে ওঠার সাথে সাথেই ও চিপস খেয়ে নিয়েছে। মামাম আজকে কি বলো তো? আজকে তোমার কি, এই যে জলটা দেওয়া হয়নি, আজকে তোমার কি মাম্মাম?
বলো।
জন্মদিন। খাও। তো রাত্রেবেলা কেকটা কাটা হবে বলে এখন অল্প করে রান্নাবান্না করেছি মামামের জন্য। ও সেরকম কিছু খেতে চায় না, ইচ্ছা তো হয় অনেক কিছু সাজিয়ে গুছিয়ে দেবো, কিন্তু ও খেতে চায় না। তার মধ্যে থেকেও দিয়েছি, জানি না ও কতটুকু খাবে। আলুটা হয়তো খাবে, শাক ভাজাটা নাও খেতে পারে। তাও আমার একটু ইচ্ছা হলো সাজিয়ে দিই, বেশি কিছু সাজাইনি, ও খেতে চায় না বলে। তো রাত্রেবেলা সব লোকজন আসবে, কেক টেক কাটা হবে। রাত্রেবেলা ব্লগ ভিডিও তোমাদেরকে পোস্ট করব। তোমরা সবাই মাম্মামকে আশীর্বাদ করো, ও যেন খুব ভালো থাকে। মামা আলু, আলুটা খাও, আলুটা
খাচ্ছি।
ওইদিকে ফোন দেখছে, ফোন দেখতে দেখতে ও খেতে হয়। ও মা, মামা আমি দিচ্ছি দিচ্ছি না, তুমি একটুখানি ভাত খাও শোনা মা।
হচ্ছে না।
আর ওর ঠাম্মি ওর জন্য কিন্তু পায়েস বসিয়েছে, পায়েসটা হচ্ছে এখন। পায়েসটা দিলেও আর ভাতটা খাবে না, সেই জন্য পায়েসটা আমি আর দিইনি। মামা এই এই চিংড়ি মাছটা খাও, এই যে চিংড়ি মাছটা খাও, খাও। ফোনটা ওখানে, ভাতটা সরিয়ে দেখো অবস্থা দেখো। টেস্টি।
হ্যাঁ।
এ নাও।
আমি আমি
কথা বলো।
মামা দুষ্টামি করছে, খেতে চাইছে না। জল খাবে? খাও, পাশা খাও। হ্যালো এভরিওয়ান, সন্ধ্যাবেলার বড় ব্লগ ভিডিওটা তোমাদের জন্য কিন্তু রয়েছে। আজকে জাস্ট ছোট্ট করে একটা ভিডিও তোমাদেরকে ক্লিপটা সেটা তোমাদেরকে পোস্ট করে আমি শেয়ার করছি। কিছুই খাইনি, এত কিছুর মধ্যেও কিছুই খাইনি, শুধু আলুটা খাচ্ছে আর একটু চিংড়ি মাছটা খাচ্ছে, আর কোনো কিছুই খাচ্ছে না।